এই ভিডিওটি করা হয়েছিল জুলাইয়ের 12 তারিখ, আর সেদিন ছিল আমার মেয়ের অন্নপ্রাশন। যেই গোসাইকে দিয়ে বিয়ের পর আমরা মন্ত্র নিয়েছিলাম, সেই গোসাইকে দিয়ে ছোটো মোটো করে গোবিন্দভোগ দিয়ে মেয়ের মুখটা এঁঠো করে নিয়েছিলাম। আর এদিকে গোবিন্দর ভোগ রান্না হচ্ছে নিরামিষ, তো যার জন্য এটা ঠাকুর ঘরে রান্না করতে দেওয়া হয়েছিল বর্মাকে। আর লোকজনের রান্নাবান্না বাইরে হচ্ছে। আর আমি ওদিকে চলে গিয়েছিলাম আমার মেয়ের স্নানের ড্রেস বের করতে। তো এই যে এই উপরের জামাটা আমি বানিয়েছি এই প্রথমবার। আমার বাড়িতে মেশিন আছে, আমার শাশুড়ি মা কাজ করে। তো আমি ওই মেশিনে বসে একটু চেষ্টা করি এটা ওটা বানানোর, নিজের নাইটিটা একটু ফিটিং করে নেওয়ার। তো ওই মেশিন দিয়ে আমি ওই জামাটা বানিয়েছিলাম আমার মেয়ের জন্য, কারণ এই লেহেঙ্গাটার ব্লাউজটা অনেকটাই বড়, আমার মেয়ের এখনও হচ্ছে না, ওটা হয়তো 1.5 বছর বয়স হলে হবে। তাই আমার কাছে একটা আমার বেনারসির একটা পিস ছিল ব্লাউজ, তো সেটা দিয়ে আমি আমার মেয়ের জন্য উপরে জামাটা বানিয়ে নিয়েছি। আর ওকে এই জামাটা পরানোর পরে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর এই যে বললাম না বাইরে রান্নাবান্না চলছে, তো কাকিমা রান্না করছে, আমার মা রান্না করছে, আর আমার শাশুড়ি, তিনজন মিলে রান্না করছে। বেশি লোকজনদের বলতে পারিনি, অনুষ্ঠানটা একটু বড় করে করতে চেয়েছিলাম কিন্তু পারিনি করতে, একটু প্রবলেমের কারণে আমাদের বাড়ির সবার মন খারাপ, তো যার জন্য ছোটো মোটো করেই গোবিন্দভোগ দিয়ে আমার মেয়ের অন্নপ্রাশনটা সেরে রাখতে হচ্ছে। আর এদিকে তো কাকিমা বসে বসে খেতে শুরু করে দিয়েছে, কারণ সকাল থেকে না খেয়ে রান্নাবান্না করছে মা কাকিমা সবাই। তো ওদেরকে বললাম যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার রান্নাটা করবো বাকিটা। আর এদিকে আমার বোন, পাশের বাড়ির বোন সবাই মিলে আমার মেয়েকে স্নান করার জন্য এই বাথটাবটা সাজাতে চলে এসেছে, ফুল টুল দিয়ে জল দিয়ে। এদিকে এরা এগুলো করছে, আর ওদিকে আমার মেয়েকে আমার শ্বশুর ধরে আছে, প্রচণ্ড কান্না করছে গরমে। আর সেদিন যে এতটা গরম পড়বে আমি ভাবতেই পারিনি। আমার মেয়ে তো একদম কান্নাকাটি করে অস্থির হয়ে গেছে, কারণ প্রচুর গরম পড়েছিল সেদিন, কোথাও শান্তি পাওয়া যাচ্ছিল না বসে, আর ফ্যানের হাওয়াতে তো একদমই না। তো এই যে সব সাজানো হয়ে গেছে এটা এখানে আমরা ভাবছিলাম যে ছাদে নিয়ে গিয়ে স্নান করাবো, সেখানে একটু ফটো তুলবো, কিন্তু ছাদে এত রোদ যে থাকতে পারছিলাম না গরমে, তাই নিচে চলে এসেছি। দেখো আমার মেয়ে সোনাকে রেডি করে দিয়েছে, তখন সবাই মিলে আমার ওই বানানো জামাটাই পরিয়েছে। তো কত সুন্দর লাগছে জামাটা পরিয়ে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের এখন কেমন লাগছে তোমরা দেখো আগে, তারপরে বলো কেমন লাগছে ওকে ওই জামাটা পরিয়ে। তো এই যে আমার সোনা মা তার দাদুর কোলে কান্না করছে, গরমে ছটফট করছে, থাকতে পারছে না একদমই। তো দেখো কেমন লাগছে ওকে ওই জামাটা পরিয়ে আবার। আর এদিকে আমি ওকে নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ সবাই বলছে একটু নিয়মকানুন আছে সেগুলো করবে। এদিকে সবকিছু ঠিক করতে করতে আমার শাশুড়ি মা চালনবাতি গুছিয়ে নিয়ে চলে এসেছে, এক ছড়ি কলা, ধান, দুব্বো, একটা বাটিতে করে হলুদ, প্রদীপ, ধূপকাঠি এইসব নিয়ে চলে এসেছে। তো এই যে মেয়েকে বসিয়ে দেওয়া হয়ে গেছে স্নান করার জন্য, এখন ওর গায়ে সবাই হলুদ লাগাচ্ছে হালকা করে। আর ও তো প্রচণ্ড ভয় পেয়ে কান্না করছে, কারণ ওই দিন ছিল অনেকটাই গরম, তার মধ্যে ওকে স্নান করানো হচ্ছে এইভাবে ড্রেস পরিয়ে, ও একদম ভয় পেয়ে গেছে অনেকটাই। এই যে এদিকে যেসব করতে আমার শাশুড়ি সবকিছু করলো ধীরে ধীরে করে আমার মেয়েকে। তো আমার মেয়ের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে
আচা পোকা, আচা পোকা গায়ে ঠকলে একবার চুলকায় মানুষ মারে ফেলাস।
লোক দেখলে ঘৃণা লাগে আমার।
তুই চেরা কে তোকে চল আয়, রক্ত চুষে খাই একদম মারে ফেলি আয়।
তুই তুই মুখ তো দেখলে আমার ভয় লাগে। ডাইনি ইচ্ছে করে যেখানে খেলবো আমি ডাইনি ইচ্ছে করছি আইডিয়া
হ্যাঁ হ্যাঁ, আর তুই ঢুকনি।
আরে না না
ঠিক বলছিস, সরা গাছের পেতনি, সরা গাছের পেতনি।
ডাইনি। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখ ওই করছে। শোন, বড় হবি, আমি তোকে যা শেখাবো তাই শিখবি, হ্যাঁ?
আর তোমরা তো দেখলে আমার দুই বোন কিভাবে গন্ডগোল করছিলাম। তারপরে ওদিক থেকে ডাক আসলো আমার মেয়েকে সাজিয়ে দেওয়ার জন্য, মুখে প্রসাদ ছোঁয়াবে। তারপর আমার মেয়েকে আমি রেডি করে দিই, ওরা সবাই নিয়ে যায় ওই ঘরে, আর আমাকে বাইরে দাঁড় করে রেখেছিল, কারণ মাকে নাকি দেখতে হয় না এইসব।
রাম রাম হরে হরে। মহাপ্রসাদ কি জয়, প্রসাদ প্রতি ভক্তবৃন্দ কি জয়, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি। নাও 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 নাও
ও
নাও
আগে নাও হাতাই করে দাও।
নাও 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 রাধে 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 চলো রাধে।
এখানে দে। ওই যে, এই যে, এই যে, এই যে। ও চোখ
আর এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, সবার আগে দাদা শ্বশুর খাইয়েছে, কারণ দাদা শ্বশুর সবার বড় ছিল ওর জন্য। তারপর আমার শ্বশুর বড় ছিল, তো তারপর আমার শ্বশুর খাইয়ে দিয়েছিল। তারপর আমার বাবা লাস্ট, আমার বাবা সবার ছোট, যার জন্য আমার বাবা লাস্টে খাইয়েছিল আমার মেয়েকে। আর এদিকে সবাই মিলে ঘরে আনন্দ করছে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি কখন যে সব কিছু নিয়ম শেষ হবে, তারপর আমি আমার মেয়েকে আবার একটু নিতে পারবো। কারণ এত কান্না করছিল যে বাইরে থেকে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। ওর কান্নার আওয়াজ শুনে আমার খালি ছটফট করছিল, মনে হতো যে মেয়েটা কখন চুপ করবে, কখন এগুলো সব নিয়মকানুন হবে, তারপর আমি মেয়েকে একটু কোলে নেবো, মেয়েকে চুপ করাবো। মেয়ে প্রচুর কান্না করছে, প্রচুর। তো এই যে এখন আমার বাবা ওর মুখে প্রসাদ ছুঁয়ে দেবে, কারণ আমার তো আর ভাই নেই নিজের, যার জন্য আমার বাবা আমার শ্বশুর, এটা তো দাদু হয়, দাদুরাও খাওয়াতে পারবে, তো যার জন্য দাদুদের দিয়ে মুখে প্রসাদ ছুঁয়ে নিচ্ছি, মামা নেই যেহেতু ওর জন্য। তো বাবা এই যে খাইয়ে দিচ্ছে ওকে। তো এই ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ, কারণ এরপরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে অনেকটা অস্থির হয়ে গেছিলো গরমে। তারপর মেয়েকে নিয়ে আমি ঘরে চলে যাই, আর ভিডিও করতে পারিনি, কোনো ফটো তুলতে পারিনি। তো ভিডিওটা এখানেই শেষ।